ঘটনার সূত্রপাত আসলে তো আপনারা জানেন যে ঘটনার সূত্রপাত কিন্তু গোপালগঞ্জ থেকে এবং তাজুল ইমাম মুক্তিযোদ্ধা উনি যেটা বললেন আসলে গত বছর যেটা জুলাই প্রতারণার সময় আর্মি নেমেছিল, আর্মি সেখানে কিন্তু শুধু দর্শকের ভূমিকা পালন করে নাই, আমরা বরং দেখেছি আর্মি যদি মিরপুরের একটা ঘটনার ভিডিও আমি দেখেছি, সেখানে আর্মি কিন্তু পুলিশের প্রতি গুলি ছুড়েছে। আপনাদের ভিডিওটার কথা মনে আছে কিনা আমি জানি না। এবং যেদিন হচ্ছে গোপালগঞ্জে সমাবেশটা হলো এনসিপির, তার আগের দিন আর্মি, তারপর হচ্ছে নৌবাহিনী, সেনাবাহিনী, এদের সবার পেজ থেকে একটা কমন ভিডিও আসলো, যেই ভিডিওটাকে আসলে জুলাই প্রতারণার যেই স্লোগান ছিল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, সেই স্লোগানটিকে খুব ফোকাসড করে দেখানো হলো। তার মানে এই যে পুরো একটা ধোঁয়াশা ছিল। হ্যাঁ, আমি যতটুকু জানি যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ কিন্তু আর্মির বিরুদ্ধে কথা বলেনি গত 11 মাসে। হ্যাঁ, এই আর্মি কিন্তু যে জুলাই প্রতারণার সাথে সম্পৃক্ত ছিল, সেটা কিন্তু আর্মি যেদিন গোপালগঞ্জে সমাবেশ ছিল 15 তারিখে, তার আগের দিন 16 তারিখে তারা কিন্তু এটা পরিষ্কার করে দিয়েছে। হ্যাঁ, এখানে একটা জিনিস বারবার উঠে আসছে, আমি দুঃখিত আমি পেছনের কথাটা বারবার বলতেছি, তার কারণ হচ্ছে এখানে একটা গ্রাউন্ড আছে, সেই গ্রাউন্ডের উপর ভিত্তি করে আপনার আজকের যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলোকে বিশ্লেষণ করতে হবে। তো সেই গ্রাউন্ডটা কি? আপনি যদি তৎকালীন স্বরাষ্ট্র যিনি উপদেষ্টা ছিলেন তার কথাকে বিশ্লেষণ করেন, ওনার একটা ভিডিওর কারণে ওনাকে স্বরাষ্ট্র উপদেষ্টা পদ থেকে সরে যেতে হয়েছিল। সেই ভিডিওতে উনি কি বলেছিলেন? সেই ভিডিওতে বলেছিলেন যে 7.62 যেই বুলেট ব্যবহৃত হয়েছে, সেই বুলেটটি আসলে সাধারণ মানুষের হাতে থাকার কথা না, এখানে একমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর বাইরে, অর্থাৎ সশস্ত্র বাহিনীর বাইরে আসলে এই বুলেটটা থাকে না। এখানে স্নাইপার ব্যবহার করা হয়েছে। আপনারা যদি পুলিশের কথা বলেন তাহলে আমি পরিষ্কারভাবে একটা বিষয় জানি, সেটা পুলিশের হাতে মাত্র 2টা স্নাইপার আছে। সারা বাংলাদেশে যতগুলি পুলিশ আছে তার হাতে মাত্র 2টা স্নাইপার আছে। এই 2টা স্নাইপার আছে কোথায়? সেটা হচ্ছে সিটিটিসি নামে যেই অর্গানাইজেশনটা আছে, পুলিশের একটা বিশেষায়িত অর্গানাইজেশন, যেটা আসলে জঙ্গি দমনে ব্যবহৃত হয়, সেটার যেই হেড অফিস, সেই হেড অফিসে এই স্নাইপার দুটি আছে। এবং এই স্নাইপার দুটি বের করতে হলে যে প্রোটোকলের ভিতর দিয়ে যেতে হয়, হচ্ছে একটা ট্যাঙ্ক বা একটা বিমান বের করা অনেক সহজ, কারণ এই স্নাইপারগুলি শুধুমাত্র জঙ্গি ঘটনার ক্ষেত্রে ব্যবহৃত করার জন্য দেয়া হয়েছিল। এগুলো হচ্ছে 2 নম্বর। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি যদি খেয়াল করেন যতজন মারা গেছে গত জুলাই প্রতারণার সময়ে, তার ভেতরে 20 জন ছিল শিশু।
এই 20 জন শিশুর কিন্তু স্বাভাবিক মৃত্যু হয়নি, স্নাইপিং করে হেডশট করতে হয়েছে। আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, মানব দেহের ভিতরে মাথাটা কিন্তু সবচেয়ে ছোট অংশ। হ্যাঁ, এখন সেই মাথার ভেতরে যদি আপনার বিভিন্ন জায়গায় গুলি করতে হয়, সেখানেও কিন্তু আপনি সরাসরি গুলি করলে আপনি মারা যাবেন না। অর্থাৎ আপনার যদি মুখে গুলি লাগে, আপনার কানের গুলি লাগে, চোয়ালে গুলি লাগে, আপনি কিন্তু মারা যাবেন না। আপনাকে যদি মারতে হয়, আপনাকে ঠিক এই যে মাথার যেই অংশটার ভিতরে আপনার যেটা মগজ বা ব্রেইন বা ঘিলু আছে, সেই ঘিলুর এই অংশটা কিন্তু সবচেয়ে ক্ষুদ্র অংশ। বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্নাইপার যারা আছেন তাদের যেই কোয়ালিটির কারণে তারা স্নাইপারের ভিতরে সর্বশ্রেষ্ঠ বলা হয়, তার কারণ হচ্ছে তারা হেডশট করতে পারেন খুব ভালো। আপনি খেয়াল করবেন এই 20 জন শিশুর প্রত্যেকে কিন্তু হেডশট হয়েছিল এবং কেউ গ্রাউন্ড লেভেলে না, সবাই ছিল উপরে, অর্থাৎ 5 তলায় 6 তলায়। একটি ছবি ওই সময় খুব ভাইরাল হয়েছিল, যেই ছবিটায় আপনার দেখা যাচ্ছে ট্র্যাজেক্টরি, অর্থাৎ বুলেটের যে ট্র্যাজেক্টরি, আপনি যদি নিচ থেকে গুলি করেন ফুটো হবে হচ্ছে বারান্দার যে রেলিং আছে, রেলিং এর নিচ থেকে এইভাবে ফুটো হবে, অথচ ওই বুলেটটা এসেছে সমান্তরালে। হ্যাঁ, তো তার মানে there was someone above the roof, ছাদের উপর থেকে কেউ গুলি করেছে এবং সেখানে শুধুমাত্র স্নাইপিং পজিশন থাকে, স্নাইপাররা উঁচুতে থাকলে সেখান থেকে গুলি করা যায়। এটা হচ্ছে গ্রাউন্ডটা। এখন যেটা দেখা হচ্ছে সেটা হচ্ছে যে গোপালগঞ্জের ঘটনার সময় যেই ঘটনাগুলি আসলে আমাদের সামনে এসেছে, আমরা লাইভে দেখেছি, এটা আমার বলার মানে বানিয়ে বলার কিছু নাই, সারা বাংলাদেশ লাইভে দেখেছে যে গোপালগঞ্জে তারা বঙ্গবন্ধুকে বিভিন্ন ধরনের অপমানজনক কথা বলেছে, গোপালগঞ্জে গিয়ে মুজিববাদকে কবর দিবে এই ধরনের কথাবার্তা বলেছে। স্বাভাবিকভাবে গোপালগঞ্জের স্থানীয় মানুষ খেপে গেছে। আপনি কক্সবাজারের চকরিয়াতে দেখেন, চকরিয়াতে যখন বিএনপির ওই ভদ্রলোকের বিরুদ্ধে বলা হলো, তখন কিন্তু চকরিয়ার মানুষ খেপে গেল। তারপরে তাদেরকে ধরে পিটানি দেওয়ার মতন অবস্থা, 10 মিনিটের ব্যবধানে তাদেরকে ওখান থেকে বের হয়ে যেতে হয়েছে, ওখানে মঞ্চ ভেঙে দিয়ে এলো বিএনপির লোকজন। তা আপনি বগুড়ায় গিয়ে জিয়াউর রহমানের বিরুদ্ধে যদি বলেন, বগুড়ার মানুষ খেপবে না? তো খুব স্বাভাবিকভাবে আপনি বলতেছেন মুজিববাদের কবর দিবেন, মুজিবের জন্মস্থলে গিয়ে, তো খুব স্বাভাবিকভাবে মানুষজন খেপছে। তারা কিন্তু কোনো অস্ত্রশস্ত্র নিয়ে আসে নাই, তারা কিন্তু মেশিন গান নিয়ে আসে নাই, তারা কিন্তু পিস্তল নিয়ে আসে নাই, তারা সাধারণ মানুষ, সাধারণ মানুষের মতন এসেছে, সেখানে প্রতিবাদ করতে এসেছে। সেখানে ক্রাউড কন্ট্রোলের কিছু বিষয় থাকে। আমি এরকম পুলিশের কয়েকজনকে চিনি, তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে গোপালগঞ্জে এমন কোনো পরিস্থিতি ছিল না যেখানে শুট করতে হবে। ক্রাউড কন্ট্রোলের জন্য 4টা ধাপ থাকে। প্রথম ধাপে আপনি টিয়ার শেল মারবেন, টিয়ার শেলে যদি আপনার কাজ না হয়, লাঠিচার্জ তো আছেই, লাঠিচার্জ তো ইউজুয়ালি সব জায়গায় ব্যবহৃত হয়, টিয়ার শেল মারবেন, টিয়ার শেলে যদি কাজ না হয় আপনি রাবার বুলেট মারবেন, রাবার বুলেট যদি না মারা হয় আপনি সীসার যেই ছররা গুলি আছে, এটাও শটগান থেকে মারে, আপনার শটগান থেকে সেটা মেরে আপনি হচ্ছে ডিসবার্স করার চেষ্টা করবেন, অর্থাৎ ওখানে যে মানুষগুলো আছে মানুষগুলোকে সরাই দেওয়ার চেষ্টা করবেন। অথচ তারপরে গিয়ে হচ্ছে আপনার লেথাল ওয়েপন। অথচ আপনি গোপালগঞ্জের ক্ষেত্রে দেখেন, গোপালগঞ্জে খুব সুন্দরভাবে প্রথমেই লেথাল ওয়েপন ইউজ করা হলো এবং সেটা পুলিশের, আমরা খেয়াল করেছি, আমরা ভিডিওগুলো খুব ভালো করে দেখেছি, পুলিশের ভেতরে 3 থেকে 4 জন, যেখানে এসপি ছিলেন নিজে সরাসরি ওখানে হ্যান্ডগান হাতে ওখানে ছিলেন, এবং আর্মি। এখন আপনি যদি খেয়াল করেন, আর্মি কিন্তু গত জুলাই প্রতারণার সময়ও বিভিন্ন ধরনের স্ট্যান্স নিয়েছিল। সেই স্ট্যান্সগুলো এক একটা স্ট্যান্সের কিন্তু মিনিং এক এক রকম হয়। আর্মি ট্রেনিং এটা আছে। আপনি যদি মাটিতে শুয়ে পড়ে গুলি করেন, সেখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে গুলি লাগার কথা হচ্ছে আপনার দেহের নিম্নভাগে। অর্থাৎ আপনি যদি লেথাল ওয়েপনও ইউজ করেন, সেক্ষেত্রে যেই মানুষরা আছে তাদেরকে আপনি ডিসেবল করার জন্য শরীরের নিম্নভাগে গুলি করতে পারেন। তারা কিন্তু দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে থেকে যেইভাবে গুলিটা চালিয়েছে তাতে যেন শরীরের উপরের অংশ যেটা, হ্যাঁ, আপার বডি পার্টে যেন গুলিটা লাগে, এইভাবে তারা গুলিটা চালিয়েছে। এবং ছবি এবং ভিডিওর স্ট্যান্স আমরা দেখেছি, এবং সেখানে সরাসরি পরিষ্কার ভাষায় বলা হয়েছে গুলি কর, একটা মুখ খারাপ করে বলা হয়েছে যে গুলি কর। পাশের যে সৈনিক আছে সে বলতেছে যে গুলি করতেছি তো যায় না, বরং আরো ডাকে। তারপরে আবার মুখ খারাপ করে বলতেছে গুলি কর। তো এই যে একটা উস্কানিমূলক কর্মকাণ্ড, এবং উস্কানিমূলক কর্মকাণ্ডের কারণে জনসাধারণ আরো খেপে গেল। আরো খেপে গিয়ে সেখানে তাদেরকে এক পেশ মানে খুব স্বাভাবিকভাবেই এক কোণ করার চেষ্টা করা হলো। এই যে এই ঘটনা বলি গত এক বছর ধরে ঘটতেছে, তার মধ্যে কি ঘটলো, একটি বিমান গিয়ে বাংলাদেশের যদি আপনি বলেন ক্রিম ডেলা ক্রিম, যারা বাংলাদেশের অর্থবিত্তশালী মানুষদের সন্তানরা যেখানে গিয়ে পড়ে, সেইখানে মাইলস্টোন স্কুলে সেখানে গিয়ে বিমানটি ধ্বংস হলো। আমি জানি না এটার পেছনে অন্য কোনো ষড়যন্ত্র আছে কি নাই, আমি এটা নিয়ে সন্দেহ প্রকাশ করেছি, কিন্তু বিমানটি কিন্তু একদম সরাসরি গিয়ে দুইটা ক্লাসরুমের মাঝখানে গিয়ে ঢুকছে। অর্থাৎ ওই দুইটা ক্লাসরুম থেকে বাচ্চাদের বের হবার কোনো সুযোগই ছিল না। আপনি পানি যদি ফোটান, পানির গলনাঙ্ক কত, বা পানি যদি ফুটনাঙ্ক কত, পানির ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি। আপনি যদি জেট ফুয়েলের কথা হিসাব করেন, জেট ফুয়েলের ফুটনাঙ্ক কিন্তু আপনার হচ্ছে 1000 ডিগ্রি। 1000 ডিগ্রিতে যেই জেট ফুয়েলটা বিস্ফোরিত হচ্ছে, ওই যে দুইটা ক্লাসরুম, একটার নাম সম্ভবত মেঘ, ক্লাস থ্রির বাচ্চারা, একটা সেকশনের নাম মেঘ আর একটা সেকশনের নাম সম্ভবত আরেকটা সেকশনের নাম ভুলে গেছি, আকাশ বা সামথিং লাইক that. তো এই দুইটা ক্লাসরুমের ভিতরে প্রত্যেকটা শিশু মারা যায় সাথে সাথে। এটা কিন্তু আমার মুখের কথা না, আমি কিন্তু বানিয়ে বলছি না। আমরা যে ভিডিওগুলো দেখেছি, লাইভ ভিডিও দেখেছি, আমি সেখান থেকে দেখে বলছি। আপনারা হয়তো দেখে থাকবেন জানালার বাইরে থেকে ভিডিও করা হচ্ছে, ভিতরে সারি সারি শিশু বসা আছে, সারি সারি শিশু বসা আছে, আগুন ধরে গিয়েছে, আগুনে তাদের মাথার যে চুল চুল পুড়ে গেছে, মাথার চামড়া সরে গেছে, সেখানে হাড্ডি হাড্ডি দেখা যাচ্ছে। আমি কথা অনেক লম্বা করছি, অন্যদের কাছে ক্ষমা চাচ্ছি।
বাঁধন মুন্সী, একটু সংক্ষিপ্ত করতে হবে, কারণ আমরা শেষ করব।
হ্যাঁ, আমি অন্যদের কাছে ক্ষমা চাচ্ছি, এই কথাগুলো আমাকে বলতে হবে। হ্যাঁ,
না না, প্লিজ প্লিজ, কোনো অসুবিধা নাই, প্লিজ বলেন
এই কথাগুলো আমাকে বলতে হবে। এই যে সারি সারি মানুষ, বাচ্চাদেরকে দেখা যাচ্ছে, আমার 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 বাচ্চাটা ওই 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 বয়সী, যেই ছেলেটাকে দেখলাম, ছেলে না মেয়ে আমি বোঝা যাচ্ছে না, যে দৌড়াচ্ছে, পেছন থেকে ভিডিওটা দেখলাম আমরা, যে সারা শরীরে সবকিছু আগুনে পুড়ে গেছে, জায়গায় জায়গায় পরনের কাপড়টা তার গায়ের সাথে লেগে আছে।
প্লিজ।
আমি দেখে আমি কালকে স্থির ছিলাম না, আমার চোখ দিয়ে সারাদিন কালকে পানি পড়েছে। আমার মনে হচ্ছিল যে আমার সন্তানটা দৌড়াচ্ছে ওখানে। আমরা যারা সুস্থ স্বাভাবিক মানুষ, আমরা তো এটা দেখে স্থির থাকতে পারি না। আমরা কি স্থির থাকতে পারি? যেই বাচ্চারা মারা গেছে সেই বাচ্চাদের সারি সারি লাশ দেখে আমার মনে হয়েছে আমার বাচ্চাগুলো মনে হয় ওইখানে বসা ছিল। আমি অস্থির হয়ে গেছি।
ঠিক বলছেন।
এই যে বাচ্চারা যারা মারা গেছে ওই দুইটা ক্লাসের ভেতরে, ওই প্রত্যেকটা ক্লাসে আমি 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 যে রেজিস্টার খাতা, সে রেজিস্টার খাতা দেখেছি গতকালকে। 35 জন শিশু ছিল ওই সেকশনে, 35 জনের ভিতরে 28 জন উপস্থিত ছিল। 28টা শিশুর কারোর বাঁচার কথা না। এটা একটা সেকশনের কথা বললাম, আর একটা সেকশনের হাজিরা খাতা আমি দেখি নাই, এটা ডিজিটালিও কিন্তু তারা মেনটেন করে। তো এই যে শিশুগুলা ওইখানে অনস্পট মারা গেছে, তার পরবর্তীতে যেটা হলো যে এই জেট ফুয়েলটা কিন্তু ওইখানে সীমাবদ্ধ না, আশেপাশে সব জায়গায় ছড়াইছে। আপনি দেখবেন ওইখানে শুধু লাইভ ভিডিওগুলো দেখলে দেখবেন আপনার যারা দৌড়াচ্ছে, যারা পালাচ্ছে, প্রত্যেকের শরীর পোড়া, প্রত্যেকের শরীরের যে চামড়ার অংশটা পুরো ভিতরে সাদা অংশ বের হয়ে এসেছে। হ্যাঁ, এই বাচ্চাগুলার ভেতরে অনেকে হাসপাতাল পর্যন্ত পৌঁছাতে পেরেছে, অনেকে পারে নাই, মারা গেছে। আমার পরিষ্কার কথাটা যেটা হচ্ছে, যারা উপস্থিত ওইখানে, আমার কথা না, বা এই যে রোকেয়া প্রাচীর কথা না, বা তাজুল ইমামের কথা না, ওইখানে উপস্থিত যারা ছিল, তাদের সহপাঠী ছিল, পাশের হোস্টেল থেকে বেরিয়ে এসেছে, তারা বলেছে আমি নিজের হাতে 20টা লাশ বের করছি। একজন বলছে আমি নিজের হাতে 30টা লাশ বের করছি। একজন বলছে আমি ওখান থেকে দোতলা থেকে যে মানুষগুলো বের করেছি তার একজনের মাথা নাই, আমার টিচারের মাথা নাই, ওখানে যে আয়া ছিল আয়ার পুরো শরীর ধ্বংস, মানে পুরো ধ্বংস হয়ে গেছে। আমি একটা ছবি দেখেছি, সেই ছবিতে কিছু ছাই দেখেছি, ছাইয়ের ভিতরে কয়েকটা শুধু হচ্ছে শরীরের হাড্ডি আছে আর মুখের দাঁতগুলো আছে, দেখে বোঝা যাচ্ছে এটা একটা বাচ্চার শরীর। আমার প্রশ্নটা হচ্ছে, এই যে ঘটনাটা আমরা দেখলাম, আমরা নিজের মুখে কিছু বলছি না, এই বাচ্চাদের মুখের কথা হচ্ছে লাশের সংখ্যা কমিয়ে দেখানো হচ্ছে, লাশের সংখ্যা কমপক্ষে 200, কমপক্ষে 200 থেকে 300 হতে পারে। এখানে এই যে রাজনীতিটা হচ্ছে, এই যে বাচ্চাদের লাশ নিয়ে রাজনীতি, তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না, রাতের অন্ধকারে 1টা থেকে 2টার ভিতরে এসে এই লাশের যেই অবশিষ্টাংশ আছে সেটাও সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। কেন ভাই, কেন? বাংলাদেশের ইতিহাসের শুরু থেকে এখন পর্যন্ত এরকম ঘটনা ঘটে নাই। আমি রানা প্লাজায় কাজ করেছি, 4 দিন 4 রাত একটানা ছিলাম রানা প্লাজায়। রানা প্লাজায় এরকম ঘটনা ঘটে নাই। কোথাও থেকে সাংবাদিক বের করে দেওয়া হয় না, সাংবাদিকরা সুড়ঙ্গের ভিতরে ঢুকে গিয়ে লাইভ করেছে। কালকে ওখানে কোনো সাংবাদিক থাকতে দেওয়া হয় নাই, লাশ সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ওইখানকার বাচ্চারা, সহপাঠীরা তারা খেপে গিয়েছে। আমরা তো দূরের থেকে বসে শুধুমাত্র তাদের সাথে সহমর্মিতা জ্ঞাপন করেছি। আমরা শুধু বলেছি যে এই বাচ্চারা যেটা বলছে সেটা তোমরা শোনো, তোমরা লাশের হিসাবটা দাও। লাশের হিসাব দিতে কেউ রাজি না। কেন? এখানে ক্ষতিকার বাবা মার কাছে এই লাশের অবশিষ্টাংশ তুলে দিলে কি তোমার খুব ক্ষতি হয়ে যাবে ভাই? এই বাংলাদেশ, এই যে অমানবিক বাংলাদেশ, এই অমানবিক বাংলাদেশ কিসের উপরে দাঁড়িয়ে? আমি জানি না, আমার কাছে এর জবাব নেই, হয়তো অন্যরা বলতে পারবেন। দুঃখিত, আমি অনেক বেশি সময় নিয়ে ফেললাম।